আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আর একটা ছোট্ট ভ্লগ নিয়ে চলে আসলাম। এটা ছিল মঙ্গলবার, এখন সকাল সাড়ে দশটা বাজে। নাস্তার পর্ব শেষ করে চলে আসলাম রান্নাঘরে। কিছুদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি জলপাইয়ের আচার বানিয়েছিলাম, তবে সেই জলপাইটা না তেমন একটা ভালো ছিল না। তবে আজকের জলপাইটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো আমি এখানে দুই কেজি জলপাই নিয়েছি, আর এই জলপাইটা আমি আগে সেই আচারের সঙ্গে মিশিয়ে দেব। জলপাইগুলো ভালোভাবে ধুয়ে তারপর একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর অন্য চুলায় আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে ডাল বসিয়ে দিলাম, আর কিছু পরিমাণে ধনিয়া একটু গরম করে নিয়েছি। তো ব্লেন্ডারে সেই ধনিয়াটা একটু গুঁড়ো করে নেব, না হলে দেখা যাবে অন্যদিন আমি মাংস রান্না করতে আসলে ধনিয়ার গুঁড়া হাতের কাছে নেই। তো এই জন্য এই কাজটা একটু গুছিয়ে রাখছি। আর শীতের দিনে দেখা যায় যে ধনিয়া পাতা দেওয়া হলে আমি সেখানে আর ধনিয়ার গুঁড়োটা দিই না, বা জিরাও বেশি একটা ব্যবহার করি না আর কি। শীতের দিনে কম মশলায় মজার তরকারি খাওয়া যায়। কিছুদিন ধরে মাথার মধ্যে যে একটা ভূত চেপেছে যে আমাকে চিতই পিঠা বানানোতে সাকসেস হতেই হবে। তো আমাদের এখানে আবার চালের গুঁড়োটা কিনতে পাওয়া যায়, তবে সেই কেনা চালের গুঁড়োতে তেমন একটা পিঠা ভালো হয় না। আমাদের বাসার পাশেই তো স্বপ্ন আছে, সেখানেও চালের গুঁড়োটা পাওয়া যায়, আবার বাজারেও পাওয়া যায়। তো আপনাদের ভাইয়াকে বলে আমি বললাম যে আমাকে কিছু চাল এনে দাও, আমি সেগুলো একবারে ভাঙানোর পরে ওইখান থেকে আমি পিঠা বানাবো। তো আপনাদের ভাইয়া বললো যে এত কষ্ট করে পিঠা না বানিয়ে কিনেই তো খাওয়া যায়। তো কিনে তো ইচ্ছে করলেও খাওয়া যায়, তবে নিজের হাতে তৈরি করা কিছু মাঝে মাঝে ইচ্ছে করে যে নিজেও একটু তৈরি করি, দেখি আমারটা হয় কিনা। অন্যদিকে আমার ডাল বাগার দেওয়া হয়ে গেছে, আর বাগার দেওয়ার আগে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি, তাহলে আমার কাছে মনে হয় যে এটার গন্ধটা আরও খুব সুন্দর আসে। আর এরপরে আমি মাছ ভালো করে ধুয়ে তারপর ভেজে নিয়েছি। আর মাছটা ভাজার পরে এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে সিম, আলু, টমেটো দিয়ে বড় মাছ রান্না করব। এটা ছিল সম্ভবত কাতল মাছ, মনে নেই আর কি। ফ্রিজ থেকে বের করলে বিভিন্ন রকম মাছ রাখা হয়, যে কোনটা যে কি মাছ নামানোর সময় তো বোঝা যায় না। আর রুই কাতল মাছ তো একদম একই আর কি, ধরার কোনো উপায় নেই যে কোনটা রুই কোনটা কাতল, মাথা দেখলে বোঝা যায় অবশ্য। তো এইদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর এখন আমি সিম, আলু, টমেটোটা দিয়ে দিলাম। মাংস রান্না ছাড়া শীতের দিনে মাছের তরকারিগুলোতে আমি মশলাটা খুবই কম দিই। আর যেহেতু মাছ রান্নায় একটু ধনিয়া পাতা দেওয়া লাগে, আর ধনিয়া পাতার তরকারিতে আমি কিন্তু মশলা খুবই কম দিই। এখানে পেঁয়াজ, রসুন আর আদাটা দিয়েছি খুবই সামান্য, জিরা ধনিয়ার গুঁড়া দেবো না, আর হলুদ মরিচ তো দিতেই হবে। তো এই তো এই মশলাই আমি এই তরকারিটা রান্না করছি। তারপরও এই তরকারিটা কিন্তু অসাধারণ হয় খেতে, আমার কাছে তো ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। আজকে পিঠার চাল ভাঙাতে দেবো বিকেলবেলা, তো এই জন্য আমি ভোরবেলায় পিঠার চালটা খুব ভালোভাবে ধুয়ে তারপরে বেলকনিতে একটা কাপড় দিয়ে তারপরে রোদে দিয়েছিলাম যেন পানিটা টেনে যায়। আর পিঠার চালের সঙ্গে আমি এক পট চাল আর কি এক মগ চাল দিয়েছিলাম, এক মগে সম্ভবত আড়াইশো গ্রামের মতো হবে। তো সেই পরিমাণে আমি ভাতের চাল নিয়েছি। ভাতের চালটা একটু বেশি সময় ভিজাতে হয়েছে, তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তো খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরতে দিয়েছি।
শুকিয়ে গেলে তারপরে বিকেলবেলা ভাঙাবো। ছোটবেলা আমরা যেমন পিঠার চাল দেখেছি, আতপ চাল, সেই সেরকম এই চালটা না, এই চালটা ছিল কেমন যেন পোলাওর চালের মতো। আমার কাছে মনে হচ্ছিল এটা পোলাওর চাল। তো আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করাতে সে বলল যে না, এটা আতপ চালই তারা বলেছে। তো বিকেলবেলা ইসমাইল ভাইকে দিয়ে চালটা ভাঙানোর পরে সন্ধ্যার দিকে আমি পিঠাগুলো বানাতে চলে এসেছি। আমার মাথার মধ্যে তো ওই একটাই চিন্তা জানেন, যে কখন আমি পিঠাটা তৈরি করব আর আমাকে এখানে সাকসেস হতেই হবে। তারপরও যাই হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বানাতে বানাতে আরও ভালো হবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে তাহলে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।